6 নম্বর অঙ্কটি, 6 নম্বর অঙ্কটি এখানে বলছে 0.03, একে আমরা পার্সেন্টে প্রকাশ করব। পার্সেন্ট মানে আমরা জানি আগে থেকেই যে 1/100। তাহলে এখানে এখন 1/100 কি করে আনবো আমরা? এখানে একটা কাজ করতে পারি, আমরা দশমিকটা তুলে দিতে পারি অথবা উভয় পক্ষে 100 দ্বারা গুণ করতে পারি, যে কোনো একটা করলেই হবে। আমি দুটো করেই দেখাচ্ছি। একটা হচ্ছে দশমিক তুলে দিলাম, তার মানে 03 বাই এখানে হয়ে যাবে 100। যেহেতু এই দশমিকের জন্য 1, আর পরে যে কটার সংখ্যা থাকে সেটা শূন্য হয় দশমিক তুলে দিলে, এরকম হয়। আর এটা যদি দশমিক না তুলে আমরা এরকম করি 0.03 গুণ 0.03 গুণ 100, হ্যাঁ, আর নিচে আবার গুণ করলাম 100, তাহলে এটা হয়ে গেল কি, উপরে এখন গুণ করলে হয়ে যাবে শুধু 3 আর নিচে হয়ে যাবে হচ্ছে 100। সেক্ষেত্রে আমরা এখানে 3 গুণ 1/100 করতে পারি, আর এটা হয়ে যাবে হচ্ছে 3%। ওকে, এবার আমরা এদিকে করব, এদিকে গুণ করলে হয় 3/100 এরকম, এটাও আমরা আলাদা করব, আলাদা করলে হয় 1/100, তাহলে হয়ে গেল হচ্ছে 3%। ওকে, এটা হচ্ছে 6 নম্বর অঙ্কটি ছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় অবশ্যই অবশ্যই ছোট প্রশ্ন অথবা এমসিকিউ অথবা শূন্য স্থানে আসবে, তোমরা ভালো করে প্র্যাকটিস করবা। তার মানে এটি হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট 1 নম্বর অঙ্কটি।